স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আফসানের ব্লকটা করে দেখাবো। তো এই আফসানের ব্লকটা মূলত গোল্ডেন কালার অথবা সিলভার কালার হয়ে থাকে। আমি হচ্ছে এখানে একটা ব্ল্যাক কালারের শাড়ি নিয়েছি। এই শাড়িটাতে আমি গোল্ডেন এবং সিলভার কালার একটা ডিজাইন করব। তো আমি এই শাড়িটা হাফ সিল্ক নিয়েছি। হাফ সিল্কের শাড়িগুলো কিনতে চান, সেখানে আপনাদের একটা শাড়ি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই আপনারা পাবেন। এই শাড়িগুলো মার্কেটে হচ্ছে বলতে হয় হাফ সিল্কের থান শাড়িটা দেন, মানে এটা টোটালি কোনো পাড় থাকবে না। পাড় ছাড়া যদি আপনারা কিনেন তাহলে এই শাড়িটা আপনারা বলতে হবে যে হাফ সিল্কের থানের শাড়িটা দেন। তো এখানে আমি এই হাফ সিল্ক শাড়িটাতে সুন্দর করে একটা ডিজাইনার শাড়ি বানাবো। শাড়ির যে ফর্মুলা থাকে, একদম পাড় থাকে, ভেতরে কাজ থাকে, ঠিক এরকম না, একটু ডিজাইনার শাড়িগুলো যেমন থাকে ডিজাইনটা টোটালি আলাদা থাকে, ওইরকম করে কাজটা করব। এখানে আমি হচ্ছে ডাইস নিয়েছি, এই একটা ডাইস, এটা হচ্ছে টোটালি একটা রাউন্ড ডিজাইন হবে। এখানে এই ডাইসটা আমি যদি চারবার দেই একসঙ্গে পরপর, তাহলে আমার একটা একদম গোল বৃত্তের মতো সুন্দর একটা ডিজাইন হবে। আর যদি আমি দুইটা দিই তাহলে আমার হাফ রাউন্ড একটা ডিজাইন হবে। তো এই ডাইসটা কিন্তু একটা রিপিট ডাইস, আমি বলেছি এটাতে আমি গোল্ডেন এবং সিলভার করব। তো এটা দিয়ে আমি হচ্ছে গোল্ডেন করব আর এটা দিয়ে সিলভার করব। এবং পুরো শাড়িতে আমি কুচিগুলোতে আমি এই ডাইসটা ইউজ করব, কিন্তু ডিজাইনটা আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং এখানে আমি কেমিক্যাল নিয়েছি। তো আমরা হচ্ছে আজকে আফসানের কাজ করছি। আফসানের কাজ করতে গেলে এখানে কেমিক্যালগুলো আলাদা ব্যবহার করতে হয়। এখানে আমি কেমিক্যাল নিয়েছি অক্সেল, এফ ফিফটি থ্রি এবং এনকে। আর আমি এখানে আফসান রঙগুলো নিয়ে নিয়েছি, সিলভার কালার এবং গোল্ডেন কালার। বেলজিয়ামের রংটা ইউজ করি, এটা হচ্ছে আফসান, টোটালি দেখেন গোল্ডেন কালার, একদম মানে বাইশ ক্যারেট গোল্ডের মতোই দেখা যাচ্ছে কালারটা, একদম পিওর গোল্ডেন কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে একদম সিলভার কালার। এগুলো সুন্দর শাইন করে, অনেক চিকিমিকি করে। তো এখানে আপনারা হচ্ছে বেলজিয়ামেরটা কিনবেন। বেলজিয়ামের আফসানটা খুব মিহি হয় এবং ভালো হয়। তো এই আফসানটা এক তোলার দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় পাবেন। এখন আমি ঝটপট করে আমার টেবিলটা সেট করে নিচ্ছি এবং কালারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এই বাটিটাতে পেস্টটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি গোল্ডেন কালারটা এখন গুলাবো। এক চামচ আফসানের জন্য তিন চামচ এফ ফিফটি থ্রি, তার সাথে অক্সেলটা দুই ফোঁটা দিয়ে নিতে হবে এবং এনকেটা আপনি আপনার প্রয়োজন মতো নেবেন, যে আপনার এই পেস্টটা আপনি কতটুকু পাতলা করতে চাচ্ছেন সেই অনুযায়ী নেবেন। তো এখানে আমি এক চামচ আফসান দিয়ে নিচ্ছি গোল্ডেন কালারটা, এই যে এক চামচ। ভালো করে মিক্সড করে নেবেন যতক্ষণ পর্যন্ত এটা এই রঙগুলোর কেমিক্যালগুলোর সাথে মিক্সড না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে ভালোভাবে, কারণ আফসানটা যেহেতু গুঁড়া পাউডারের মতো, তো এটা সহজে মিশতে চায় না। তো ঠিক এই নিয়মে আমি এখন সিলভার কালারটাও তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি সবার প্রথমে আঁচলের কাজটা করে নিচ্ছি। তো এটা আঁচলের শেষে আমি এখানে হাফ বৃত্ত একটা ডিজাইন করব শুধু আঁচলটাতে। তো এটা আঁচলের মাঝখানে এখানে আমি একটু চিহ্ন করে নিয়েছি। এবার আমার আরেকটা যে ডাইস আছে এটা দিয়ে আমি চারদিকে আবার রাউন্ড করে রাউন্ডটাকে আর একটু বড় বানাবো। এবার আমি এই ডিজাইনগুলোর মাঝখানে এই সিলভার কালারটা দিয়ে নিব।
আমি জাস্ট এই রাউন্ডটা একটু বড় করছি। তো আমি এখন এটা আবার গোল্ডেন কালার দিয়ে নিচ্ছি এই ফাঁকাগুলোর মাঝখানে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু আমি সিম্পল করে একটু আঁচলে কাজ করে নিয়েছি। এই সেম ডিজাইনটাই শুধু আমি বডিতে দিব এবং টোটালি নিচের যে পার্টটা সেটা ডিজাইনটা আলাদা করব, কিন্তু এই ডিজাইনটা আমি শুধু আঁচলে এবং বুকের সামনে যে কাপড়টুকু থাকে সেইটুকুতে আমি এই ডিজাইনটা দিব। তো এখন আমি আগে নিচের পাড়ের কাজটা এবার শেষ করব। তো এইবার আমি আমার এই আঁচলটার এই নিচের যে পাড়টা, মানে যেটা আমার এই পাড়ের নিচের পাড় হবে, এই নিচের পাড়টা আমি এখন পুরো শাড়িতেই কাজ করে নিব। তো ডিজাইনটা আমি এখানে আগে একটা হাফ বৃত্তটা করে নিব। আমি একটা করে বৃত্ত দিব এবং একটা করে এই পাতা দিয়ে নিব। দেখতে কিন্তু খুব সুন্দর, একদম আলপনার মতো লাগছে। এখন আমি যেটা করব, আমি প্রথমে এই পাতাটা একটা দিয়েছি, এরপরে পাতাটা আমি দুইটা দিব। তো এখানে আমার যে পাতার কাজটা হবে, এই পাতার কাজটা আমি প্রত্যেকটা স্টেপে স্টেপে একটা একটা করে বাড়িয়ে দিব। একটা দিয়েছি, তারপরে একটা দিয়েছি, এখন আমি এর উপরে আর একটা পাতা দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে এখন আমি পুরো শাড়িটা এই নিচের যে পাড় পাড়ের কাজটা আছে, এই নিচের পাড়ের কাজটা আমি করে নিব। এখানে বৃত্ত দিয়েছি এবং পাতা আমি দুইটা দিয়েছি, এরপরে আবার বৃত্ত দিব, পাতা তিনটা দিব, এরপর আবার বৃত্ত দিব, পাতা চারটা দিব। এভাবে করে আমার পাতাটা বাড়তে থাকবে এবং লাস্টে আমার যে কুচির যে সাইডটা হবে সেই কুচির সাইডে এই পাতাটা ফুল লম্বা হয়ে যাবে। আমি এইগুলোতে এই ডাইসটাও দিয়ে নিব। এবার একটা রিপিট ডাইস ইউজ করেছি, ওই ডাইসটাও দিব।
আমি একটু ক্লোজ করে দেখাই ডিজাইনটা। তো এইভাবে করে আমি এখন পুরোটা শাড়িতে কাজ করে যাব। তো আমার শাড়িটার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আমি শাড়িটা আপনাদেরকে একটু ডিসপ্লে করে দেখাচ্ছি। আঁচলটা আমি এই ডিজাইন করেছি এই শাড়িটাতে, এবং এটা হচ্ছে শাড়িটার নিচের পাড়। তো শুধু আঁচলে আমি একটা বড় করে কাজ করেছি এবং নিচের পাড়টাতে আমি হচ্ছে যে কাজটা করেছি সেটা হলো যে নিচের পাড়টায় হাফ করে গোল ডাইসটা দিয়েছি এবং এই পাতার ডাইসটা আস্তে আস্তে করে কিন্তু আমি এটাকে বাড়িয়েছি। দেখেন আস্তে আস্তে করে কিন্তু আমার এই পাতার পরিমাপটা বেড়ে গেছে।
বাড়তে বাড়তে একদম যে এখানে থেকে আমি কুচি শুরু করব সেখানে একদম ফুল লম্বা হয়েছে এইটা। প্রথমে কিন্তু একদম একটা পাতা ছিল, তারপরে দুইটা পাতা, তারপরে তিনটা পাতা, এভাবে করে এটা বেড়েছে। এবং প্রত্যেকটা রাউন্ড হাফ রাউন্ডের উপরেই একটা করে বড় কলকির মতো ফুলের মতো আমি দিয়েছি, ওটাও অনেক সুন্দর লাগছে। তারপরে পুরো শাড়িটা এভাবে, তো শাড়িটা হচ্ছে পরার পরে প্রত্যেকটা কুচিতে কিন্তু সুন্দর করে এই যে এই যে লম্বা পাতাগুলো আছে এগুলো পড়বে, অথবা এটা পড়বে, যদি এটা আপনার হচ্ছে কুচির উপর ডিপেন্ড করে আপনি কিভাবে কুচিটা দিবেন। কিন্তু শাড়িটা কিন্তু পরলে খুবই অসাধারণ লাগবে এবং ডিজাইনটা ইউনিক লাগবে, দেখে মনে হবে না যে এই ডিজাইনটা সব শাড়ি থেকে ডিজাইনটা আলাদা। আর হচ্ছে এখানে আমি আরেকটা যেটা করেছি সেটা হচ্ছে বডিতে আমি একটা বড় ফ্লাওয়ার করেছি। এই যে আঁচলে যে ফ্লাওয়ারটা আমি করেছি সেটা কিন্তু বডিতেও করেছি। এটা যেমন এরকম হয়ে থাকবে, শুধু বডিতে এই বড় ফ্লাওয়ারটা থাকবে। তো দেখতে সিম্পল এবং অনেক সুন্দর। তো এই শাড়িটা কিন্তু পরলে, ভালো করে টিপটপ করে পরলে, গুছিয়ে পরলে অসাধারণ লাগবে। এবং আপনাদের কাছে আসলে আমার এই শাড়ির ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এবং আজকে আমি যে এই আফসানের কাজটা করলাম গোল্ডেন এবং সিলভার কালার দিয়ে, এই কালার কম্বিনেশন আপনাদের কাছে কেমন লেগেছে, অথবা আফসানের কাজ নিয়ে আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।